প্রিয় দর্শক, আমি সফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, গতকালকে আমি একটা খবর করেছিলাম, যেটা হচ্ছে যে আইএসএফ এমএলএ নওশাদ সিদ্দিকী সাহেবের বিরুদ্ধে নিউ টাউন থানাতে একটা অভিযোগ দায়ের হয়েছে। এক মহিলা অভিযোগ করেছেন যে তাকে নওশাদ সিদ্দিকী সাহেব নাকি প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি ভঙ্গ করেছেন। এই হচ্ছেন সেই মহিলা। আমি মুখটাকে হেজি করে দিয়েছি, যেহেতু একটা আইন রয়েছে এইভাবে মানে এই ধরনের অভিযোগ এলে মুখ দেখানো যায় না, সেই জন্যই দর্শক, যেহেতু এখনও বিচার শেষ হয়নি ফলে আমরা ওপেনলি দেখাতে পারি না, সেই জন্যে আমি মুখটাকে হেজি করে দিয়েছি। তবে আমি কিন্তু দেখেছি কে সেই মহিলা। আর দর্শক, তার সঙ্গে আরও যে দুজন ছিলেন তাদের মধ্যে একজন দেখুন যুবক, তিনিও আবার মুখ ঢেকে এসছিলেন। আমি জানি না, মানে এই মুখ ঢাকার বিষয়টা হচ্ছে করোনার একটা বিষয় থাকে, এখনও তার মধ্যে কি এত করোনা আতঙ্ক কাজ করছে যে থানাতে এসেছেন, মহিলা মুখ ঢেকে এসছেন, ঠিক আছে, এই ধরনের অভিযোগের ক্ষেত্রে মহিলা মুখ ঢেকে আসেন, মুখ ঢেকে থাকা ভালো, ঠিক আছে, কিন্তু দুদিকে যারা রয়েছেন তারা মুখ ঢেকে এসছেন। আমার মনে কিন্তু দর্শক গতকালকেই প্রশ্ন জেগেছিল যে এর পেছনে কোনো ষড়যন্ত্র নেই তো, বা যারা এইসব অভিযোগ করছেন এই অভিযোগের আদৌ কোনো ভিত্তি আছে তো নাকি ভুয়ো। এবং দর্শক, গতকালকে যখন এই অভিযোগটা দায়ের হচ্ছিল তখন ওখানে দেখা গিয়েছিল তৃণমূল কংগ্রেসের এক নেতা, যিনি 21-এর ভোটের সময় চলে গিয়েছিলেন বিজেপিতে, ওখানে পোষায়নি বলে আবার চলে এসছেন তৃণমূল কংগ্রেসে। এই যে যিনি হলুদ গেঞ্জি পরে রয়েছেন সব্যসাচী দত্ত, তিনি একেবারে আগাগোড়া ছিলেন, অভিযোগ করানো হয়েছে, একেবারে তাদেরকে গাড়িতে তুলে ওই যে যুবক যাকে ওই মহিলার ভাই বলে বলা হচ্ছিল তাকে আশ্বাস দেন এই নেতা, কালকে আবার যোগাযোগ হয়ে যাবে, কোনো সমস্যা নেই, একেবারে আশ্বাস দিয়ে তাদেরকে গাড়িতে তুলে দেন। দর্শক, আমি তো এইসব নিয়ে গতকালকেই অনেক কথা বলেছি যে আমার মনে তো বিরাট সন্দেহ হচ্ছে যে এটা আদৌ জেনুইন কোনো কেস কিনা, নাকি এটা একটা পলিটিক্যাল ষড়যন্ত্র। যেহেতু নওশাদ সিদ্দিকী সাহেবকে দমানো যাচ্ছে না, আবার ওই ভাঙড়ের দায়িত্ব দেওয়া হয়েছে এই নেতাকে সব্যসাচী দত্ত, জানি না কোনো পরিকল্পনা হচ্ছে কিনা নওশাদ সিদ্দিকী সাহেবকে এইভাবে জব্দ করার, একটা মহিলা কেস দিয়ে অ্যারেস্ট করিয়ে বা মেলাইন করে, আমি জানি না এরকম কোনো পরিকল্পনা আবার করা হচ্ছে কিনা। কারণ একজন মহিলার যদি কোনো অভিযোগ থাকে তিনি থানাতে অভিযোগ করবেন, সেখানে তৃণমূল কংগ্রেসের নেতা কেন হাজির হবেন? এবং হাজির শুধু নয়, অনেকেই দেখবেন অনেক কারণে যান নেতার কাছে, তাদের জানি না কতটা কি গুরুত্ব দেওয়া হয়, খুব জোর হলে ফোনে বলে দেন। এখানে নেতা নিজে হাজির থেকে মানে অভিযোগ করানো, গাড়িতে তুলে দেওয়া, আবার আশ্বাস দেওয়া, হ্যাঁ কালকে। দর্শক শুনেছেন তো, গতকালকে তো আমি পুরোটা শুনেছি, আজকে শোনাতে গেলে অনেকটা সময় লেগে যাবে, শুনে নেবেন গতকালকের ভিডিওটা আমার। একেবারে আশ্বাস দেওয়া, হ্যাঁ ঠিক আছে কালকে যোগাযোগ, মানে এমন ভাব একটা বিহেভ করেছেন এই নেতা গতকালকেই। সেই জন্য দর্শক প্রশ্ন জেগেছিল যে সত্যি জেনুইন কেস তো নাকি ওই ফাঁসানো কেস, যেরকম ফাঁসানো কেস আমার নামও হয়েছিল। দর্শক, আমি দেখলাম ওই খবর যখন আমি ফ্ল্যাশ করলাম, আপলোড করলাম, তারপর থেকেই সব তথ্য আমার কাছে আসতে শুরু করলো। এই নেতা বলেছিলেন গতকালকে যে ওই মহিলার বাড়ি হচ্ছে এয়ারপোর্ট থানা এলাকাতে, আমার কাছে এসছেন, যেহেতু ভারতবর্ষের যে কোনো থানাতেই অভিযোগ দায়ের করা যায়, সেই জন্য কাছাকাছি এটা হয়েছে, এখানে অভিযোগটা করিয়েছি। ওখানে কিন্তু প্রশ্ন উঠেছিল যে ওনার বাড়ি কি এই নিউ টাউন থানা এলাকাতে, তখন উনি এই কথা বলেছেন যে না, ওনার এয়ারপোর্ট থানা এলাকাতে, কিন্তু এখানে করিয়েছি, যেহেতু করা যায় যে কোনো থানাতেই অভিযোগ করা যায়, থানা এবার ফরওয়ার্ড করে দেবে সংশ্লিষ্ট থানাতে। কিন্তু দর্শক, যত সময় গড়িয়েছে ততই আমরা আমাদের উত্তর পেতে শুরু করেছি। প্রথম যে উত্তরটা পাচ্ছি দর্শক, সেটা আগে দেখাই। এই যে যাকে ওই মহিলা ভাই বলে পরিচয় দিয়েছেন বা এনারা পরিচয় দিয়েছেন, সেই যুবকের সম্পর্কে নতুন একটা খবর আমার কাছে এসেছে। আমি সত্য মিথ্যা দর্শক বলতে পারবো না, কারণ ওনার তো মুখ ঢাকা, করোনা নেই, মুখ ঢেকে এসেছিলেন। দর্শক যাই হোক, আমি একটা রিপোর্ট, একটা মিডিয়া রিপোর্ট আমি পেলাম, আমাকে পাঠিয়েছেন, মানে এটাও ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। এই হচ্ছে রিপোর্টটা। দর্শক একটু মিলিয়ে দেখবেন তো, যারা এলাকার লোক চিনবেন, আমি তো মুখ ঢাকা বুঝতে পারিনি। আচ্ছা, সত্যি কি ওই যুবকই এই যুবক? যদি এই যুবকই ওই যুবক হয়ে থাকেন, দেখুন তো এর সম্পর্কে কী ধরনের অভিযোগ এসেছিল মিডিয়া রিপোর্ট। পুলিশ সেজে প্রতারণায় ধৃত দুই, এসইউভিতে স্টিকার সেটে চলছিল দেদার তোলাবাজি বলে এখানে কি আবার লিখেছে, নওশাদ সিদ্দিকীর চরিত্রে দাগ লাগাতে এসেছিল যে মেয়েটি, তার ভাই এক জালিয়াতি পুলিশ অফিসার। মানে জালিয়াতি করা হয়েছিল পুলিশ অফিসার সেজে। আমি জানি না দর্শক, মুখ ঢাকা বুঝতে পারিনি, কিন্তু এই রিপোর্ট আমি দেখছি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে, যে বলা হচ্ছে ওই যুবক এই যুবক, যিনি একজন দু নম্বর জাল পুলিশ অফিসার সেজে তোলাবাজি করতেন স্টিকার সেটে। যদি সেটা হয়ে থাকে তাহলে বুঝুন কি মারাত্মক, তাহলে এই অভিযোগের কতটা কি ভিত্তি রয়েছে। আর কালকে দেখেছেন যখনই প্রশ্ন করা হচ্ছিল, না এখন কিছু বলবো না, এখন কিছু বলবো না, পরে বলবো পরে বলবো, বুঝতে পারছি কবে বলবেন, ভোটের পর বলবেন, এখন তো পঞ্চায়েত ভোট চলে এসছে, যতটা মেলাইন করা যায়, সত্য মিথ্যা যা হবার পরে হবে, এখন তো অভিযোগটা করে দিই, দিয়ে মিডিয়াতে রিপোর্টটা হয়ে যাক, ব্যাস মেলাইন হয়ে যাবে নওশাদ সিদ্দিকী সাহেবের, তাহলে ভোটটা উতরানো যাবে। হয়তো এই চেষ্টাই হয়েছিল, কিন্তু সত্য কি চাপা থাকে?
এটা হলো ভাইয়ের কেস। এবার দর্শক, আমি যে খবরটা পেলাম যে গতকাল যে এই সব্যসাচী দত্ত বললেন এয়ারপোর্ট থানা মানে কলকাতারই ওই এলাকার বাসিন্দা, আমি দর্শক আজকে যে খবরটা পেলাম যে না, এই কলকাতা বা কলকাতা লাগোয়া এলাকাতেই তার বাড়ি নয় এই মহিলার। এই মহিলার বাড়ি আমি কিন্তু একেবারে তার ভোটারের যে লিস্ট আমি সেটাও দেখাতে পারতাম, আমি এখনই দেখাচ্ছি না, যেহেতু সুপ্রিম কোর্টের একটা আইন রয়েছে, অভিযোগ কেউ করলে মহিলাদের তরফ থেকে তার নাম পরিচয় ডিসক্লোজ করা যায় না, সেই জন্য আমি করছি না। কিন্তু আমার পুরো কোন পার্টের ভোটার কোন কার ডিটেলস আমার কাছে চলে এসছে, ডিটেলস চলে এসছে। এটুকু বলতে পারি দর্শক, আপনাদেরকে পুরো ঠিকানা বলবো না দর্শক। এই যে সব্যসাচী গতকালকে বলেছিলেন না এয়ারপোর্ট থানার, অ্যাকচুয়ালি টোটালটাই ভুয়ো। ওই মহিলার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের ডোমকলে। কোন ওয়ার্ডে, কোন গলিতে, কোন পাড়ায় আমি সেটাও বলতে পারি, কিন্তু বলবো না, শুধু এটুকুই বললাম মুর্শিদাবাদের ডোমকলে, ওয়ার্ড নাম্বার 10-এর বেশি, এটা বলে রেখে দিলাম, আমি পরিচয়টা পুরোটা ডিসক্লোজ করছি না। এবং সেই সঙ্গে দর্শক আমি একটা কতগুলো ছবি দেখাবো, সেই ছবিতেও আমি আপনাদেরকে মুখগুলো দেখাতে পারবো না, মুখগুলো হেজি করে দিয়েছি দর্শক, কিন্তু তবুও তার পরিচিতি, তার পলিটিক্যাল পরিচয় আমি জাস্ট বোঝানোর জন্যে আমি কতগুলো, দেখুন স্টিল পিকচারগুলো দেখে যান দর্শক, আমি মুখগুলো কিন্তু হেজি করে দিয়েছি, আমি মুখগুলো হেজি করে দিয়েছি দর্শক, শুধু দেখুন আর ভাবুন যে এই মহিলার সঙ্গে কোন দলের যোগ, এই মহিলার সঙ্গে কোন দলের যোগ। আমি জাস্ট কতগুলো ছবি দেখাচ্ছি দর্শক, কোন নেতার সঙ্গে কাদের সঙ্গে যোগ। আচ্ছা, সায়নী সিংহ রায় মুর্শিদাবাদের যিনি নেত্রী, দেখুন এটা কোথাকার, কোন স্টেডিয়াম, কোন জায়গা, দেখুন এটা কি, কাদের, কার ছবি, কার মিছিল, কাদের মিছিল, দেখুন তৃণমূল কংগ্রেসের কি প্রোগ্রাম, দেখুন সব জায়গায় ওই মহিলার ছবি দেখা গেছে, সব জায়গাতেই ওই মহিলার ছবি দর্শক দেখা গেছে। তার মানে এটুকু পরিষ্কার, উনি হচ্ছেন তৃণমূল কংগ্রেসের একজন নেত্রী। এবং এটাও খবর, ডোমকল যে পৌরসভা শহর এলাকা, সেই এলাকার দলের একজন দায়িত্বপ্রাপ্ত নেত্রী। দর্শক এবার কি বলবেন, এটাও বলে দিই দর্শক, ওনারা হচ্ছেন 4 বোন 1 ভাই, উনি হচ্ছেন 3 নম্বর, 1 2 3, মানে এক ভাই রয়েছেন। বাবা একজন দলিল হয় না, দলিল লেখকের কপিরাইটার, মা হচ্ছেন আইসিডিএস কর্মী।
মোটামুটি একটা পরিবার যা বুঝলাম, আমি এতটা বলে দিলাম। আসলে আমি সবটাই জেনে নিয়েছি ওনার সম্পর্কে, সবটাই জেনে নিয়েছি। আমি একেবারে নাম ঠিকানা বলছি না, যেহেতু নিয়ম রয়েছে এইভাবে বলা যায় না, মুখটাও ডিসক্লোজ করছি না, যেহেতু এইভাবে ডিসক্লোজ করা যায় না। কিন্তু দর্শক, তার মানে এটুকু পরিষ্কার যে গতকাল সব্যসাচী দত্ত যেভাবে কথা বলেছিলেন, যেভাবে বেশ মজা নিচ্ছিলেন যে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে একটা অভিযোগ করা গেছে, তার মানে টোটালটাই কার্যত ষড়যন্ত্র, শুধুমাত্র তাকে মেলাইন করার জন্য এসব করা হয়েছে। আমি দর্শক, সব্যসাচী দত্তকে আজকে ফোনে ধরেছিলাম, তার বক্তব্য আপনাদেরকে শোনাবো, আমার সঙ্গে খুব হট্টাক হয়েছে। আমি তার আগে এই যে মহিলা তার ভাইয়ের বক্তব্য দর্শক শোনাবো। এই যে মহিলা তার ভাইয়ের বক্তব্য আমি দর্শক আপনাদেরকে শোনাবো। তার সঙ্গে আমার আজকে কথা হয়েছে, আমি সেখানে নামটা কেটে দিয়েছি। আমি তার নাম মানে মহিলার নাম ধরে জানতে চেয়েছিলাম যে ইনি কি আপনার বোন, তো কি উত্তর তিনি দিয়েছেন দর্শক আমি সেটা একটু আপনাদেরকে শোনাই। আমি কিন্তু নামটা কেটে দিয়েছি, আমি দর্শক একটু আপনাদেরকে ওয়েট করতে হবে।
রানা সব্যসাচী বলছেন?
ওনার নাম হচ্ছে আবার রানা সব্যসাচী। এই যেমন তৃণমূলের নেতা, তার নাম হচ্ছে সব্যসাচী দত্ত, আবার ওই মহিলার ভাইয়ের নাম হচ্ছে রানা সব্যসাচী, তার নাম বলতে আমার কোনো সমস্যা নেই। দর্শক, আমি আপনাদেরকে শোনাবো যে কি কথা হয়েছে এবং এই বোনের যে বিষয়, যে এরকম একটা সম্পর্কের, সেই সম্পর্কে উনি কিছু জানেন কিনা, শুনুন দর্শক।
হ্যালো।
হ্যালো, রানা সব্যসাচী বলছেন?
হ্যাঁ বলছি, কে বলছেন?
আমি Arambagh TV থেকে বলছিলাম।
Arambagh?
TV থেকে।
হ্যাঁ বলুন।
আচ্ছা, আপনার বোন?
হ্যাঁ কি বলুন তো, কি জানতে চান আপনি?
আমি জানতে চাই বলতে, গতকালকে আমরা একটা খবর পেলাম যে উনি একটা অভিযোগ করেছেন আইএসএফ এমএলএ নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে, যে প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি ভঙ্গ করেছেন, এরকম একটি বিষয়। আপনি জানেন বিষয়টা?
দেখুন, আপনি যতটুকু জানেন ততটুকুই আমি জানি, তার বেশি আমি জানি না কিছু।
আচ্ছা, মানে নওশাদ সিদ্দিকী সাহেবের সঙ্গে আপনার বোনের কোনো যোগাযোগ সম্পর্ক আছে, এটা জানতেন কিছু আগে থেকে?
হুম। দেখুন, আমি কিছু জানি না এই বিষয়ে।
হ্যাঁ, আমি ওটাই জানতে চাইছি, মানে আপনাদের নলেজে ছিল না এরকম কিছু, তাই তো? Hello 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 hello.
Hello.
হ্যাঁ, কেটে গেল কথাটা। বলছি
হ্যাঁ আমি দেখুন, আমি কিছুই জানি না এই বিষয়ে, আর আমাকে কিছু জিজ্ঞেস করেও কোনো লাভ নেই।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি যতটুকু জানেন ততটুকুই আমি জানি দাদা।
না, যদি কারোর সম্পর্কে এরকম অভিযোগ থাকলে আপনাদের কানে তো আসার কথা যে এরকম কিছু একটা হয়েছে।
হুম।
মানে আপনারা বলছেন যে কিছুই জানেন না পরিবারের।
আমি বাইরে থাকি, আমি জানি না সে সম্পর্কে কিছুই। হুম।
আচ্ছা, ওখানে যে একজনকে দেখলাম উনি তো তার ভাই বলে পরিচয় দিলেন, আপনি তো একাই নাকি ভাইদের মধ্যে?
না, আমি নই।
মানে ওখানে যাকে দেখা গেছে ভাই, না আমি একটু ক্লিয়ার হতে চাইছি সব্যসাচী বাবু, আমি বলছি যে উনি যে ভাই বলে যিনি বললেন, তার মানে উনি আপনার কেউ নন, তাই তো?
অনেক ধন্যবাদ ফোন করার জন্য, অনেক ধন্যবাদ দাদা।
ভাই আপনার ক ভাই? হ্যালো হ্যালো।
দর্শক শুনলেন, কেটে কেটে যাচ্ছিল, পরের দিকে কেটে গেল, আর ফোন ধরেননি। তার মানে ওই যুবক ভাই নন, সাজানো পাতানো ভাই। এবং যিনি অরিজিনাল মানে নিজের ভাই বা দাদা, তিনিও জানেন না যে বিষয়টা এরকম কিছু রয়েছে বলে। আমিও যা জানি উনিও তাই জানেন, ওই মিডিয়াতে শুনেছেন। এত বড় একটা বিষয়, সেখানে পরিবারের লোকজন জানবেন না যে নওশাদ সিদ্দিকী সাহেব প্রতিশ্রুতি দিয়ে ভঙ্গ করেছেন, জানবেন না? এটা হয় কখনো? এবং দর্শক শুনুন, আমি আরও যে খবর পেলাম, ওই মহিলা বিবাহিতা, ওই মহিলার একটি মেয়ে রয়েছে, সেই মেয়ের ছবিও আমার কাছে এসেছে, মেয়ে রয়েছে। ওই মহিলার বিয়ে হয়েছিল ওই এলাকার ডোমকল, ওই এলাকার একজনের সঙ্গে, তার নামটা আমি এখনই বলছি না, তিনি একটা ছোট নার্সিংহোম চালান বা পার্টনারশিপে চালান। ডিটেলস আমি জেনে গেছি ওই মহিলার সম্পর্কে। কোথায় ডোমকলের এক মহিলা তৃণমূল কংগ্রেসের নেত্রী, আর তিনি হয়ে গেলেন হঠাৎ করে অভিযোগকারিণী নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে। আর এলেন, বললেন, আর সব্যসাচী দত্ত থানাতে নিয়ে গিয়ে একেবারে অভিযোগটা করিয়ে দিয়ে গাড়িতে তুলে দিলেন। আবার বলছেন ঠিক আছে ঠিক আছে, কালকেও যোগাযোগ করবেন, ভাইকে বলছেন। কি কতটা নিচে নামতে পারেন এইসব নেতারা তৃণমূল কংগ্রেসের। দর্শক, আমি কিন্তু আজকেই এই সব্যসাচী দত্তকে আবার ফোনে ধরেছিলাম, মানে আবার বলতে আজকেই প্রথম আমি এই কাণ্ডের পর ধরেছিলাম। তো কি আমার সঙ্গে কথা হয়েছে দর্শক ভালো করে শুনবেন, যথেষ্টই কিন্তু একটা হটটাক হয়েছে আমার সঙ্গে। আমি আপনাদেরকে সেটা ধরতে চাই, তুলে ধরতে চাই, সত্যি কতটা নিচে নামতে পারে শাসক, যে একজন মহিলা এসছেন, কে তার কি তার পরিচয় কি নয়, একজন এমএলএর বিরুদ্ধে অভিযোগ করছেন, তিনিও তো একটা এমএলএ ছিলেন, জনপ্রতিনিধি, তো তার মনে একটা প্রশ্ন জাগবে না যে এই মহিলা কে মহিলা, তো তিনি হঠাৎ করে এইভাবে অভিযোগটা করিয়ে দেবেন? মানে আমি অদ্ভুত লেগেছে গতকাল সব্যসাচী দত্ত যে ধরনের বিহেভ করেছেন। আমি দর্শক আজকে তাকে সেই সব নিয়ে প্রশ্ন করেছি, উনি কি উত্তর দিয়েছেন আমি আপনাদেরকে জাস্ট দর্শক শোনাবো। শুনুন আমার সঙ্গে কি কথা হয়েছে।
হ্যালো,
সব্যসাচীবাবু বলছেন?
হ্যাঁ বলছি।
আমি Arambagh TV থেকে বলছিলাম।
হ্যাঁ নমস্কার, বলুন।
নমস্কার। বলছি কালকে আপনি ওই যে মহিলার কথা বলছিলেন থানার সামনে, আপনি বললেন যে এয়ারপোর্ট থানা এলাকাতে বাড়ি, আপনি চেনেন ওনাকে ঠিকঠাক?
হুম, হ্যাঁ দেখুন, আমি কি করে জানবো? তারা আমাদের কাছে সকাল থেকে এরকম প্রচুর মানুষ, কালকে শুধু আসেননি, আগেও বলেছে, প্রচুর মানুষ আসে এবং আমার সারাদিনের কাজই হচ্ছে হয় টাটা ক্যান্সেলে কাউকে ভর্তি করে দেওয়া, কারোর ইয়েটা এগিয়ে দেওয়া, অ্যাপয়েন্টমেন্টটা এগিয়ে দেওয়া, আর তা নইলে একটু থানায় বলে দেওয়া।
ওনার তো বাড়ি নয় ওখানে, আমাদের কাছে রিপোর্ট আসছে ওনার তো বাড়ি মুর্শিদাবাদে।
আমার ক্ষেত্রে আমার জানা সম্ভব নয়, কেউ আমার কাছে সাহায্য চাইলে আমি তাকে সহযোগিতা করেছি।
না, আপনার কাছে হঠাৎ করে চলে গেলেন কেন সাহায্যের জন্য?
আমি
একজন মহিলা মুর্শিদাবাদে, উনি তো ওখানে থানা তো করতে পারতেন, আপনার কাছে চলে গেলেন কেন?
না, সেটা মুর্শিদাবাদে করলেন কি কোথায় করবেন কি করবেন সেটা ওনার ব্যাপার। আমরা এটা 3-4 দিন আগেও বলেছেন, আরো বলেছেন, সেই জন্য আমি বলেছি যেহেতু আমি এখন ভাঙড়ের অবজারভার, আমায় বলেছেন, আমি বলেছি দেখুন আমি কালকে তখন নিউ টাউনেই ছিলাম, আলাম নিউ টাউন থানায় আসুন, আমি কথা বলিয়ে দিচ্ছি।
না না, আপনাকে যখন এসেছেন নিশ্চয়ই আপনি তো ওনার পরিচয় জানতে চেয়েছেন, কে কোথাকার।
না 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 না, কারণ এমন একটা নোংরা ব্যাপারে আমি একজন ভদ্রমহিলা তার ভাই এবং তার বোনকে নিয়ে এসছেন, আমি এই বিষয়ে বলেছি আমি কোনো কথাই বলবো না। ওখানে এরা আমি পৌঁছানোর থানায় অনেক আগে এসছে, এরা বলছে আমরা নিউ টাউন থানার সামনে আছি। আমি বললাম তো আমি কি করবো বলো? বলছে দাদা একটু বলে দিন না থানায়। আনলাম আপনি বড় ঘরে যান গিয়ে কথা বলুন। বলছে না আমাদের।
না না, আপনি বলছেন একজন এমএলএ সম্পর্কে একজন অভিযোগ করতে এসেছেন, কেউ একজন এসেছেন, আপনি তার পরিচয়, আপনি যে ভাইটার কথা বললেন, ওনার ভাই তো উনি নন, আমাদের কাছে রিপোর্ট আছে, ওনার ভাই বলছেন আমি তো নই।
আরে ভাই আপনি শুনবেন তো, আপনি যদি সব বলে যান তাহলে শুনবেনটা কোথায়? আরে সে বলছে আমি ভাই, আমি তো এনকোয়ারি করার লোক নই। সে বলছে আমি আমার দিদি, সেই ভাই ফোন করছে, আমি ভদ্রমহিলার নাম্বারও জানি না, ভদ্রমহিলার সঙ্গে কোনো কথা হয়নি। ভদ্রমহিলার ভাই বলছে দাদা আমরা এইখানে নিউ টাউন থানার সামনে চায়ের দোকানে আছি। আমি বললাম থানার ভেতরে যাও, বড়বাবুর সঙ্গে কথা বলো, আইসি কে গিয়ে বলো যে দরকার পড়লে আমাদের নাম নাও, গিয়ে বলো যে আমরা এরকম কমপ্লেন করতে এসেছি। তখন বলছে যে আমাদের ঢুকতে দিচ্ছে না। বললাম কোথায় আছো তোমরা? বলছে থানার বাইরে দাঁড় করিয়ে রেখেছে। আমি বললাম ঠিক আছে, আমি নিউ টাউনেই আছি, আমি আসছি, আমি কথা বলিয়ে দেবো। এবং আমি পরিষ্কার গিয়ে আইসিকেও বলেছি, আপনি জেনে নেবেন যে আপনারা বসে কথা বলে নিন। তখন আইসি বলেছে দেখুন এটা মহিলা কেস, আমার এসিপি সাহেব ম্যাডাম আসবেন, মহিলার সঙ্গে মহিলা কথা বলবেন। আমি বললাম ঠিক আছে আপনারা কথা বলুন, এর মধ্যে আমার কিছু করার নেই। আমি লিস্ট বদলাতে বলছি,
আপনি গাড়িতে তুলে দিচ্ছেন, ভাইকে বলছেন কালকে যোগাযোগ করবেন, এবং নওশাদ সিদ্দিকীর কথা বলতে গিয়ে আপনার গা একেবারে আপনার আবার গা যেন একেবারে রিরি করে উঠছে, আপনি বলতে গিয়ে বলতে পারছেন না, এমন ভাব দেখাচ্ছিলেন।
যদি দরকার পড়ে আমাদের আপনার কাছে দিদি করছে তাতে আমার কিছু আসে যায় না।
আর আপনি জানেন না যে ওই মহিলাটা কোথায় বাড়ি, ওনার ভাই আদৌ কিনা, আপনি একটু ডিটেলস জানবেন না? আপনি কেউ একজন বললেন, একজন এমএলএ সম্পর্কে অভিযোগ করিয়ে দিলেন,
আরে ভাই আপনি না না শুনুন শুনুন, আপনি এখানে ফোন করছেন Arambagh TV বলে, আপনি Arambagh TV না ইয়ে মুর্শিদাবাদ টিভি আমি কি দেখতে গেছি? আপনি তো ফোন করছেন আপনার সঙ্গে।
একজন এমএলএ সম্পর্কে অভিযোগ করছেন, আপনার মনে একটা স্ট্রাইক করবে না কে এই মহিলা?
আরে ধর আপনি Arambagh TV মুর্শিদাবাদ টিভি আমি কি করে জানবো আপনাকে?
একটা মুর্শিদাবাদের মহিলাকে নিয়ে এসে আপনি অভিযোগ করাচ্ছেন একজন এমএলএ সম্পর্কে।
আমি নিয়ে আসিনি,
আপনি একজন এমএলএ সম্পর্কে অভিযোগ করছেন যে মহিলা তার কোনো কোথায় বাড়ি আপনি জানবেন না, একটু ক্রস চেক করবেন না?
আমি এমএলএ আইনের ঊর্ধ্বে নাকি? এমএলএ আইনের ঊর্ধ্বে?
একজন অভিযোগ করলে করিয়ে দিলেন, গাড়িতে তুলে দিয়ে একবারে।
গাড়িটা আমার নয়, আমার গাড়িটা তুলিনি।
আপনি কালকে যে বিহেভটা দেখিয়েছেন পরিষ্কার যে আপনি ওটা নিজে করিয়েছেন,
আপনি যদি কনকর্ডের সই
আপনি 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 একজন মহিলা অভিযোগ করতে এসেছেন একজন এমএলএ সম্পর্কে, আপনার মিনিমাম কোয়ারি হবে না উনি কোথাকার?
একজন, শুনুন, একজন মহিলা,
উনি আপনার দলে, আমি ওনার পুরো প্রোফাইল দেখছি, আপনার দলের মালদার এই মুর্শিদাবাদ দমকল টাউনের উনি তৃণমূল কংগ্রেসের নেত্রী।
সে উনি কোথায় আছেন?
আপনি তৃণমূল কংগ্রেস দলটা করেন, আপনি জানবেন না উনি কে? আপনি বললেন এমএলএ সম্পর্কে, আপনি অভিযোগটা করিয়ে দিলেন থানাতে।
আপনি কি বলতে চাইছেন? আপনি কি বলতে চাইছেন?
আপনি বলতে চাইছি এই মেলানগুলো কেন করছেন, এত নিচে কেন নামছেন?
শুনুন, আপনি যখন ফোন করছেন Arambagh TV বলে আমি আপনার সঙ্গে কথা বলছি। আপনি কোন টিভি, আদৌ Arambagh TV না আপনি মুর্শিদাবাদ টিভি?
আরে আরে আপনি একজন এর যথেষ্ট পরিচিতি রয়েছে, একজন এমএলএ সম্পর্কে অভিযোগ করছে একজন মহিলা, আপনি মিনিমাম তার কি কোথাকার একটু জানবেন না?
আমি দেখতে যাই। সে মহিলা গিয়ে অভিযোগ করছে,
আপনার কে একজন বললেন অভিযোগ আপনি করিয়ে দিলেন থানাতে দাঁড়িয়ে, আপনি একটু কোয়ারি করবেন না কে মহিলা সত্য না মিথ্যে, এটুকু যাচাই করবেন না আপনি?
আমি কোয়ারি করার আমার কোনো এখতিয়ার নেই।
আপনার তো জনপ্রতিনিধি, আপনাদের কাছে এটুকু তো মানুষ আশা করেন।
আপনার সঙ্গে তাহলে কথা বলাও আমার এখতিয়ার মানে নেই। আপনি কথা বলবেন তাহলে।
আপনি এখনো জানেনই না, আপনি কালকে বললেন অন ক্যামেরা ওনার এয়ারপোর্ট থানাতে বাড়ি, কিন্তু খবর নিয়ে দেখছি এয়ারপোর্ট থানা বাড়ি নয়।
উনি বলছেন আমি তেঘরিয়ায় থাকি। শুনুন শুনুন শুনুন, উনি যখন বলছেন আমি তেঘরিয়ায় থাকি, আমি তখন বাধ্য হয়ে বলতে হয়েছে এটা এয়ারপোর্ট থানা এরিয়ার কেস।
আপনি এতটুকু ক্রস চেক করলেন না যে মানুষটি কে? একটা এমএলএ সম্পর্কে অভিযোগ করতে এসেছেন, একবারে বুক ফুলিয়ে করিয়ে দিলেন।
ক্রস চেক করাটা আমাদের কাজ নয়।
এবং আপনার যে অ্যাটিটিউড ছিল গতকালকে মিডিয়ার সামনে, যেন আপনি বেশ মজা পাচ্ছিলেন এটা অভিযোগটা করাতে।
শুনুন, ক্রস চেক করা তাহলে আপনাকেও ক্রস চেক করতে হবে। আপনি
করুন না, আপনি করতে পারেন একটা এরকম সিরিয়াস একটা অ্যালিগেশন, আর আপনি যেভাবে কাল কথা বলছিলেন, যারা খুব মজা লাগছিল আপনাকে আর কি, ভাঙনের দায়িত্ব পেয়ে আপনার একটা অভিযোগ করা গেছে এমএলএ এর বিরুদ্ধে।
হ্যাঁ, তো আপনি আগে ক্রস চেক করুন, তারপরে কথা বলবেন।
আর যে মহিলার সাথে কোনো সম্পর্ক নেই, আপনার এলাকার কোনো সম্পর্ক নেই ওই মহিলার, মহিলা মুর্শিদাবাদ দমকলে বাড়ি তার, তার ভাই বলছে আমি যাইনি ওখানে, আমার কাছে রেকর্ড আছে আমার কাছে।
এত নোংরা জিনিসে মজা লাগার কিছু নেই। তার ভাই, সে আপনারা চালান,
আপনি অন্য কাউকে ভাই সাজিয়ে তাকে গাড়িতে তুলে দিচ্ছেন, কালকে যোগাযোগ করবেন, নানান সব আশ্বাস দিচ্ছেন।
আমি ভাই সাজিয়ে তুলে দিয়েছি। আপনি যদি প্রমাণ করতে পারেন কোর্টে যান। আমি
কি প্রমাণ করতে পারবো? আপনাকে দেখলাম ক্যামেরায় আপনি তুলে দিচ্ছেন গাড়িতে, কালকে যোগাযোগ করবেন ভাইকে বলছেন।
হ্যাঁ, ভাইকে বলেছি যদি দরকার পড়ে, হ্যাঁ
এটা তো পরিষ্কার যে আপনি নিজে করিয়েছেন ওখানে, আপনি নিজে পুরো মামলাটা করিয়েছেন।
যদি দরকার পড়ে যোগাযোগ করবেন।
আর এই নেত্রী আপনার দলের হয়ে নানান মিছিলে গেছে, ওখানে সায়নী সিংহ রায়ের সঙ্গে রয়েছেন, পুরো নেত্রী আপনি চেনেন না?
না, আমি চিনি না, কেন মালদা আমার জেলা।
তাহলে কি দলটা করছেন আপনি চেনেন না? একটা দলের টাউনের একজন টাউনের সেক্রেটারি।
আপনি সবাইকে চেনেন নাকি পশ্চিমবঙ্গের মিডিয়া? আপনি পশ্চিমবঙ্গের সব মিডিয়ার লোককে চেনেন?
আরে মিনিমাম কোয়ারি হবে না আপনার ক্ষেত্রে? আপনি যদি অন্য কোনো লোক হতেন আমি মানতাম, আপনি একজন রেপুটেড লোক, আপনার পরিচিতি রয়েছে, একজন এমএলএ সম্পর্কে অভিযোগ করতে একজন মহিলা, আপনি একটু ক্রস চেক করবেন না, জানবেন না?
আপনি পশ্চিমবঙ্গের সব, না, আপনার সম্বন্ধে আগে শুনুন, আপনার সম্বন্ধে আগে কোয়ারি করি, আপনি কোন টিভি কি ব্যাপার, আপনার প্রেস কার্ডটা নিয়ে আসবেন, তারপরে
এত নিচে কেন নামছেন আপনারা আমি বুঝতে পারছি না।
প্রেস কার্ডটা নিয়ে আসবেন, তারপরে কথা বলবেন।
মানে নওশাদ সিদ্দিকীকে জব্দ করলে কি আর কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না নাকি শেষ পর্যন্ত মহিলা কেস?
প্রেস কার্ডটা নিয়ে এসে কথা বলবেন, ঠিক আছে?
রাখুন মশাই, আর মশাই কি কথা বলবো, রাখুন তো।
না মশাই।
দর্শক, কি বলবেন, ধরা পড়ে গেছেন নাকি? আমরা চাই এই যে ঘটনা ঘটেছে এর পূর্ণাঙ্গ তদন্ত হোক। যদি সত্যি মিথ্যা মামলা করা হয়, মিথ্যা কেস দেওয়া হয়, তাহলে যে বা যারা করিয়েছেন পেছন থেকে সবাইকে ধরা হোক, সবাইকে অ্যারেস্ট করা হোক। ন্যাকামি চলছে এখন, শাসন ক্ষমতা রয়েছে বলে যা খুশি, পুলিশকে যেভাবে খুশি ইউজ করা, মানুষকে মেলাইন করা, সমস্যায় ফেলা, মানুষের জীবনকে নষ্ট করে দেওয়ার চেষ্টা মিথ্যা কেস দিয়ে, যে বা যারা করছেন পেছন থেকে প্রত্যেকের বিরুদ্ধে আইন মোতাবেক ব্যবস্থা করা হোক, এটা কিন্তু আমরা চাইবো সাধারণ মানুষ হিসেবে। এই নোংরামি আর চলতে পারে না। দর্শক, কি বলবেন? যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।